ফারাক্কার ন্যায্য পানির হিস্যা দাবি, ভারতীয় আগ্রাসন প্রতিরোধ এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে নিহত শহীদদের আত্মার মাগফিরাত কামনায় ঢাকা থেকে লং মার্চ ও সামাজিক জিয়াফত অনুষ্ঠিত হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে। রোববার সকাল থেকে শিবগঞ্জ সরকারি মডেল হাই স্কুলে জিয়াফতের অংশ হিসেবে গরু জবাই করে ভোজের আয়োজন করা হয়। বাংলাদেশের জনগণ নামের একটি সংগঠন এই লং মার্চ ও সামাজিক জিয়াফতের আয়োজন করে। দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে এই কর্মসূচি চলমান রয়েছে। দুপুরে একটি মিছিল বের হয়ে শিবগঞ্জ পৌর এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় সবার হাতে হাতে ভারত বিরোধী ও আগ্রাসনের প্রতিবাদের লেখা বিভিন্ন প্লেকার্ড প্রদর্শন করতে দেখা যায়। এর আগে শনিবার দিবাগত মধ্যরাতে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে লং মার্চ শুরু হয়। লং মার্চটি সকালে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ মডেল সরকারি হাই স্কুলে পৌঁছায়। বাংলাদেশের জনগণ নামের একটি সংগঠন এই লং মার্চ ও সামাজিক জিয়াফতের আয়োজন করেছে। বাংলাদেশের জনগণ সংগঠনের প্রতিনিধিরা জানান, ফারাক্কার ন্যায্য পানির হিস্যা এবং ভারতীয় আগ্রাসন প্রতিবাদে সীমান্তের নাগরিকদের সচেতন, সজাগ ও উদ্বুদ্ধ করতে এই লং মার্চের আয়োজন করা হয়েছে। আমরা পুরো দেশের নাগরিকরা সীমান্তবাসীর পাশে রয়েছি। পাশাপাশি সীমান্তে সকল ধরনের আগ্রাসন ও হত্যা বন্ধের হুঁশিয়ারি জানাই। আম জনতা পার্টির সদস্য সচিব তারেক রহমান বলেন, বগুড়াতে হিন্দু রাজার নিপীড়নের বিরুদ্ধে গরু জবাই করেছিল, আর এই জিয়াফতটা অনেক আগে থেকে প্রচলিত ছিল। ভারত তার গরু রাজনীতির মধ্য দিয়ে বাংলাদেশ ও মুসলমানকে নিপীড়িত করে। তার প্রতিবাদে আমাদের এই জিয়াফত কার্যক্রম। আমাদের কার্যক্রম হিসেবে গরু জবাই হবে, আলোচনা হবে এবং নাগরিকদের সঙ্গে কথা বলা হবে। এছাড়া সীমান্তে যারা নিহত হয়েছিল তাদের নামে আজকে সন্ধ্যার দিকে ফানুস উড়াবো। শহীদদের সম্মানে তার নাম লেখা ফানুস আকাশে উড়িয়ে দেব।
আজকে চাঁপাইনবাবগঞ্জে আমাদের জিয়াফত অনুষ্ঠান হবে। গরু জবাই করা একটা হয়েছে, আর একটা গরু জবাই করব আমরা লং মার্চের মাধ্যমে। ভারত গরু রাজনীতির মধ্য দিয়ে মুসলিমদের নিপীড়ন করে। গরু খেলে মানুষ মারে, মুসলিম মারে, গরু ব্যাগের ভিতরে পাইলে মুসলিমদের মারে। আবার এই গরু তারা রপ্তানি করে অনেক টাকা ইনকাম করে। বিশ্বের প্রধানতম গরু রপ্তানিকারক দেশ, গরুর মাংস রপ্তানিকারী দেশ, অথচ এই গরু দিয়েই মুসলিমদের নিপীড়ন করে। আমাদের সীমান্তে নিয়মিত নাগরিক হত্যা করে এবং তারা দেখেছেন এর আগে আমাদের কাঁটা তার দেওয়ার সময় তারা জয় শ্রীরাম স্লোগান দিয়েছে। এইভাবে আমরা এই সকল নিপীড়নের বিরুদ্ধে আজকে আমাদের এই জিয়াফত এখান থেকে এই চাঁপাইনবাবগঞ্জে, শিবগঞ্জে এই জিয়াফতের মধ্য দিয়ে আমরা নাগরিকদের, এখানে সাহসী নাগরিক যারা ভারতীয় বিএসএফের প্রতিবাদ করেছিল তাদের কথা শুনব এবং তাদের সাথে আমাদের অনুভূতি শেয়ার করব। আমরা যারা আগ্রাসন বিরোধী লড়াই করছি, আমাদের স্পষ্ট কথা, আমাদের জমির একটা ইঞ্চিও আমরা ভারতকে দেব না।
শেখ হাসিনার সময়ে একটা আইন করেছিল যে কিছু অঞ্চলে জিরো লাইনে ভারত কাঁটাতার করতে পারবে। আমার একটা প্রশ্ন, জিরো লাইনে যে কাঁটাতার করলো, সেই কাঁটাতার তো দুই দেশেরই হওয়ার কথা, জিরো লাইন যেহেতু, তাই না? তাহলে ওই কাঁটাতার দিলে দুই দেশ মিলে একসঙ্গে অর্থায়ন করে কাঁটাতার দেবে, আলাদাভাবে একটা দেশ দেওয়ার সুযোগ নাই, তাই না? কিন্তু এটা তারা এককভাবে দিচ্ছে, আবার বোতল বাঁধিয়ে দিয়ে আতঙ্ক তৈরি করছে। তো আমরা কি পশু পাখি নাকি যে আমাদের খাঁচায় বন্দি করে রাখবে? এটা তো কোনো সভ্য ব্যবস্থাপনা না। আমরা এগুলোর প্রতিবাদ করছি। আজকের জিয়াফতে আপনারা থাকবেন, আপনাদের সবাই দুপুরের খাবারের দাওয়াত, আমরা গরু খাবো আর ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবো।
সংকটকাল অতিক্রম করছে। আমাদের জুলাই বিপ্লব সম্পন্ন হয়েছে এমন দাবি আমরা করব না, কারণ কেবল শুরু হয়েছে লড়াই। আমাদের, আপনারা জানেন, আমাদের চারপাশে শত্রু পরিবেষ্টিত আমরা আছি। আমাদের মূল শত্রু ভারত। আমরা এই ভারতকে বাংলাদেশ থেকে বিতাড়িত না করতে পারলে আমাদের মুক্তি নাই। আমরা 32 নম্বর ভেঙেছি, তার প্রভাব অতি সুদূর প্রসারী। আমরা আমাদের এই প্রোগ্রামটা আমরা আসলে পিছিয়ে দিতে চেয়েছিলাম, কারণ এইরকম একটা সংকটপূর্ণ অবস্থায় আমাদের এইভাবে দেশের মধ্যে যে অস্থিরতা চলছে, তার মধ্যে আমাদের এইখানে আসাটা খুব বুদ্ধিমানের কাজ না। কিন্তু তারপরেও আমরা এসছি, কারণ আমাদের এই প্রোগ্রামটা পূর্ব ঘোষিত ছিল, আমাদের এখান থেকে পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ ছিল না। এই জন্য দেশবাসীর কাছে আগে আমরা হচ্ছে যে দুঃখ প্রকাশ করে নিচ্ছি, কারণ 32-এর ঘটনা এভাবে ঘটবে আমরা আশঙ্কা করতে পারি, আশা করি নাই। খুনি শেখ হাসিনা যেভাবে দীর্ঘদিন ধরে এখানে উস্কানি দিয়ে যাচ্ছে ভারতে বসে, এবং তাকে প্রতিহত করার জন্যই আমাদের 32 ঘটনা অনেক গুরুত্বপূর্ণ। আমরা বলে দিতে চাই, ভারত এবং তার দোসররা বাংলাদেশে কোনোভাবেই ঠাঁই পাবে না। আমরা তাদেরকে যে কোনো মূল্যে প্রতিহত করব। আমরা এখানে আসছি সরকার পানির ন্যায্য হিস্যার দাবিতে, ফেলানি সহ সকল সীমান্তে নিহত শহীদ দের হচ্ছে যে আত্মার মাগফিরাত কামনার জন্য এখানে আমরা জড়ো হয়েছি। আমরা একটু পরে লং মার্চ শুরু করব শান্তির উদ্দেশ্যে। আমরা গরু জবাই করে জানিয়ে দিতে চাই, হিন্দুত্ববাদের কর আমরা এখানে রচনা করব। সবাই বিশ্ববাসীকে বার্তা দিতে চাই, ভারত এখানে কোনো দাদাগিরি করতে পারে না। আমি আবু মুস্তাফিজ, আমি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে, যা বাংলাদেশের জনগণের মুখপাত্র হিসেবে কাজ করছি।